অ্যান্ড then একটা বিগ উইন কিন্তু পেয়ে গেছি স্কার্ট লট থেকে। ভুলবশত আমার মনিটাইজেশন চলে গেছে। আমার ফেসবুক পেজের মনিটাইজেশন ব্যাক করেন। আমার মনিটাইজেশন ফিরিয়ে দিন। দারুণ, 210-এর একটা মেগা ছিল। তো যারা যারা যুক্ত আছেন সবাই লাইক শেয়ারটা কমপ্লিট করে দেন অ্যান্ড পেজে নতুন একটা পেজটাকে ফলো করে দিন। তো ইতিমধ্যে আমরা প্রায় 50 মিনিটের অধিক লাইভ স্ট্রিম করছি, সবাই লাইক শেয়ারটা কমপ্লিট করে দেবেন। অ্যান্ড দারুণ 50x একটা আবারও পড়ে গেছে, 100-র একটা মেগা উইন ছিল। আমি ফেস ক্যাম কন্টেন্ট বানিয়ে থাকি। তো যারা যারা যুক্ত আছেন ইতিমধ্যে লাইভে স্ট্রিমিং এ সবাই লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দিবেন। এন্ড 15-র একটা উইন দারুণ ছিল। Oh my god, super win, 510 coin, দারুণ। সবাই যুক্ত হয়ে যাবেন আমাদের সাথে। দারুণ একটা উইনিং ছিল। আমাদের স্পিনগুলো অটোতে ফেলিয়ে রাখছি, রানিং চলতে থাকুক। এন্ড এগেইন আরও একটা দারুণ, স্পিনগুলো চলুক, স্পিনগুলো চলুক। ওকে, অটো স্পিন চলতে থাকুক, দেখি। দারুণ একটি সুপার উইন ছিল।